এত ঘামিছেন কেন?
আরে শালা, এই শুনেন, এটা দেন তো, বার করে দেন তো, তাড়াতাড়ি করেন, ডিল করে বের করে দেন।
কোনটা বার করবো? কত ছিল
আরে ভাই, ডিল করে বের করে দেন।
আসলে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদেরকে মাউন্টিং রাবার, যেটাকে আমরা হাউজিং বলি। তো এই হাউজিংটা একটু প্রবলেম ছিল, হাউজিংটা গ্রস্ত। তো এই প্রবলেমের কারণে সাউন্ডে খুব বাজে একটি সাউন্ড আসতেছিল, সেই কাজটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে মোটরসাইকেলের। তো আপনারা সকলে জানেন আমার এখানে মোটরসাইকেলের সব ধরনের কাজ করা হয়ে থাকে। আমার এই চ্যানেলে সবসময় মোটরসাইকেলের কাজে ভিডিও দেওয়া হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিপিটগুলো বাইর করা বাইর করে এবং কি প্রিমিয়ামটা বাইর করবো, রিপিটগুলো বাইর করা হচ্ছে। রিপিটগুলো প্রথমে চিকন একটা ড্রিল দিয়ে রিপিটের মাথাটা কাটে নেওয়া হচ্ছে, তারপরে একটু মোটা ড্রিল লাগে রিপিটের মাথাটা তুলে ফেলবো। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার মোটরসাইকেলের কাজের সকল ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন ড্রিল করা হচ্ছে, মাথাতে প্রায় ড্রিল করাই শেষ। এখন একটু ওভার ড্রিল লাগাবো। তো সকলেই দেখতে পাচ্ছেন একটু ওভার ড্রিল লাগিয়ে মাথার রিপিটটা বাইর করে নেব। বাইর করে নিয়ে প্রিমিয়ামটা চেঞ্জ করে দিয়ে আর ভিতরে যে রাবারগুলো থাকে মাউন্টিং রাবার, সে রাবারগুলো আমি চেঞ্জ করব। ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমার এই ভিডিওগুলো অনেক মানুষের অনেক উপকার আসে আর অনেকে অনেক কিছু জানতে পারে আমার এই ভিডিওগুলো দেখলে। তো দেখতে পাচ্ছেন রিপিটের মাথাগুলো উঠে আসতেছে কি সুন্দর করে। আর এই কাজগুলো মোটরসাইকেলের, মূলত মোটরসাইকেলের কাজগুলো খুব সূক্ষ্মভাবে করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে রিপিটের মাথাগুলো তুলে ফেলা হচ্ছে। এই যে প্রায় শেষের দিকে রিপিটের মাথাগুলো তোলা শেষ। এখন হাউজিংয়ের প্রিমিয়ামটা খুলতে হবে এটা। তো রিপিটগুলো একটু ভিতরে ঢুকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উপরে প্লেটটা উঠে আসে, যে রাবারগুলো দেখতে পাচ্ছেন সেই রাবারগুলো, এই যে প্রিমিয়ামটা খুলে ফেলা হয়েছে। এই যে রাবারগুলো, রাবারগুলো সবগুলো একটা একটা করে খুলতে হবে, খুলে চেঞ্জ করতে হবে। পাশে যে রাবারগুলো দেখতে পাচ্ছেন সেই রাবারগুলো ফিটিং করবো এটাতে। তো এর আগে যে পুরাতন রিপিটগুলো ছিল সেই রিপিটগুলো বাইর করার পরিস্থিতি চলতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে পুরাতন রিপিটগুলো বাইর করা হচ্ছে।
এখন আমাদের নিজস্ব তৈরি করা রিপিট এখানে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর এই যে এই কাজটি করতেছি, এই কাজটির খরচ কত পড়বে, এই কাজটির কত টাকা খরচ পড়বে যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। এই যে আগের যে রাবারগুলো ছিল সেই রাবারগুলো ফিটিং করা হচ্ছে এখানে, আর পুরাতন রাবারগুলো ফেলে দেওয়া হবে, এগুলোর কাজ শেষ। কারণ রাবারগুলো অনেক হার্ড হয়ে যায়, হার্ড হয়ে যায়, চাপে যায়, এই জন্য প্রিমিয়ামটা ফলস থাকে, সেই জন্য আবার নতুন করে রাবার সেট করা হচ্ছে। এই যে প্রিমিয়ামটা সেট করা হচ্ছে, প্রিমিয়ামটা সেট করে এখন রাবারগুলো খুব টাইট হয়ে গেছে, তো ফিটিং হয়ে গেছে, উপরে প্লেটটা বসে এখন রিপিটগুলো করব। এখন আপনারা ধৈর্য সহকারে দেখেন একটু যে রিপিটগুলো কীভাবে করতেছি। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে রিপিট ফিটিং করে একটা একটা করে রিপিট ফিট করা হচ্ছে এখানে। তো রিপিট চেঞ্জ করে নিলাম, একটা রিপিট একটু বড় হয়ে গেছিলো এই জন্য চেঞ্জ করে নিলাম, মাপের থেকে একটু বড় হয়ে গেছিলো এই জন্য চেঞ্জ করে দেওয়া হলো এটা। তো দেখতে পাচ্ছেন রিপিটটা করে দিচ্ছি এখানে। আর আমি দেখাবো আপনাদেরকে রিপিটটা করার শেষে দেখাবো যে প্রিমিয়ামটা ফলস থাকে কি না। তো দেখতে পাচ্ছেন রিপিটটা করা প্রায় শেষের দিকেই। এখানে মূলত ছয়টা রিপিট থাকে, ছয়টা রিপিটই চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং প্রিমিয়ামটা টাইট। আমি আপনাদেরকে এখনই দেখাবো যে প্রিমিয়ামটি কি সুন্দর টাইট ফিটিং আছে। এর আগে অনেকটা গসতেছিল, এই গজার কারণে বাজে একটা সাউন্ড হয়। তো রিপিটটা প্রায় শেষের দিকেই। তো মোটরসাইকেলে যে কোনো কাজে ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। তো প্রিমিয়ামটা গসতেছে না, দেখতেছেন আপনারা। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।